সকাল সকাল দেখো, বাপরে অদ্দূর গেলছে মানি প্ল্যান্টের গাছটা, সর্বনাশ। আমার প্রতিদেব গাছ লাগাচ্ছি, কেমন করে যাব? দেখো এখানে কাঁঠাল গাছটা কালকেই হয়ে গেছে, আজকে এইখানে। আচ্ছা এখানে পেয়ারা গাছ দুটা তিনটা, আবার এটুকু এখানে দিলা। আর এখানে যে মানি প্ল্যান্টের গাছ দেখেন গেলাম, তোমার এখানে ছিল, ফেল দিয়েছ? হ্যাঁ কই? আর এখানে এই গাছগুলো হলো না, সজনা ছুটির গাছগুলো। বাপরে মানি প্ল্যান্টের গাছ খেপেছে আমার, কদ্দূর এসেছে। কাটিং করতে হবে, কিভাবে কাটিং করতে হবে একটু বলিও তো। একটা নিম গাছে তুলে দিলে না, হেবি সুন্দর হয়েছে। ঘাসের ভিতর দিয়ে যে এত বড় হয়ে গেছে দেখিনি। এটা এটা মনে হয় বিলাতি আমড়ার গাছ। হ্যাঁ এই ঔষধি গাছ করে হইলো। এই দেখো থানকুনি পাতা, আমার হচ্ছে পেটের গন্ডগোল চলছে, আমি হচ্ছে চার পাঁচটা তুলে লই। এটা ছিঁড়িও না, ওই ফেলেছিলাম সেখান থেকে হলছে বোধ হয়। থানকুনি পাতাটাকে আবার কয়েন মানি প্ল্যান্ট মনে হচ্ছে দেখো। এগুলো ছিঁড়িও না আবার, এগুলো পেট খারাপ ভালো হয়। চলো এখনো মুখ ধুইনি, মুখ ধুয়ে এটা খেয়ে নেবো। আরে বড়ই গাছ, বড়ই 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 ছাগলে খেয়ে একাকার করছে। এখানটা ঘেরলে পরে অনেকগুলো গাছ আছে, হবে, এই হলো কথা। আর এই জবা ফুলের গাছটাও হয়েছে। শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। দেখি একটু মুখটা দেখি কেন ঘোরাও কেন দিকে। এটা হচ্ছে আমাদের সর্দার, বড় সর্দার। আর আমার চোখের এখানটা যে কি হয়েছে কে জানে, এই দেখো এই চোখটায়। তো চলো ব্রাশটা করে নেই। সকালবেলা একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এইখানটা দিয়ে এবার কি করে বের হবো এটা হচ্ছে মুশকিল। পুট করে উবের হিন্দিয়েছে, আবার আমি বের হতে পারি না। চলো এটা হচ্ছে মুখ ধুয়ে খেয়ে নিবো, তারপর চা করব। তুমি বাজার যাবে না? আ আজ বৃহস্পতিবার, সোয়াবিন ফোয়াবিন নিয়ে আসো গা, না তোমার বড় বেটা আবার খাবে না। কাল খাইনি, কচু মচু কি কি তরকারি হয়েছে ভালো করে খাবার খাইনি। চলো আগে ব্রাশটা করে আসি। মোবাইলটা উড়বে ঘুরি নি ওই প্রাইভেট কামাই করে ইয়া করতে লেগেছ। ও আর দাদাজি ক্লাসে গেল। বাহ, এই তো উঠছে রে। হ্যাঁ হুঁ, আচ্ছা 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 আচ্ছা, যা হলো না হলো না। এ তিরপল যে গোটাই ছিঁড়ে পড়ে গেল আবার, এ বিশাল মুশকিল আর রিক্সের ব্যাপার হয়ে গেছে। প্রচুর মেঘও হয়ে আছে আকাশে। তো দেখো সকালবেলায় যে বাসন সব ছিল ধুয়ে নিয়ে এলাম, ধুয়ে নিয়ে এসে এই যে আলু গোল গোল করে কেটে ভেজে নেবো। একটুখানি ভিজে ভাত আছে, বড় ছেলে কাল খায়নি, ভাত খাবে, আর আমি হচ্ছে মুড়ি খাবো। আর তার আগে দেখো একটা বিস্কুট খেয়ে নিচ্ছি। আজকে চা এখনো করিনি আর করবোও না। আলুটা ভেজে তারপর মুড়ি দিয়ে খাওয়ার সময় যদি মনে হয় যে একটু চা লাগবে তখন চা করবো। এই দেখো আজকের আলুটা হচ্ছে অন্যরকম করে ভাজবো, ওই জন্য ওই দেখো গোল গোল করে কেটে নিয়েছি। সাদা তেল আছে, সাদা তেলটাই দিয়ে নিয়েছি, দিয়ে হচ্ছে তেতে গেছে কড়াই, এবার হচ্ছে দিয়ে দেবো। আর এখানে অনেকটা আলু কেটেছি, তাই হচ্ছে দুইবারে ভাজবো, একবারে ভাজবো না, অল্প অল্প দিয়ে। কড়াইটা খুবই তেতে গেছে একবারে। এ দেখো অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা হচ্ছে রেখে দিলাম। একটুখানি গ্যাসটা কমাই তাহলে হবে। তো চলো ভেজে নেই। এটা ভেজে বড় ছেলের জন্য রেখে দেবো ভাত দিয়ে খাওয়ার জন্য, আর আমি হচ্ছে মুড়ি দিয়ে খাবো। আলু ভেজে নিয়ে নিয়েছি, দুটো লঙ্কা, আলু ভাজা আর মুড়ি। আর বড় ছেলে হচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছে। তো এটা এই বাড়িতে নিয়ে এলাম, চা আর করলাম না, এটাই হচ্ছে খাবো। তো চলো খেয়ে নেই আগে। তো এ দেখো বন্ধুরা, এই যে এগুলো এবার হচ্ছে সার দেবো ভিজাই, আর শাক কেটে বেছে নিয়েছি, আর এক্ষুনি দুধ দিয়ে গেল। তো বন্ধুরা দেখো চান করেছি, মাথায় আজকে শ্যাম্পু দিয়েছি, চান টান করে যে রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি, ওদিকে দুধটা গরম বসিয়েছি, শাক কেটে এনেছে দেখো এটার ভিতরে আছে। আর ছোট সোয়াবিন আনতে গেল, ভাবলাম আলু বেগুন করবো, তো সোয়াবিন আনতে গেল। তো বেগুনটা দু পিস ভাজবো আমার জন্য, আর কেউ তো ভাজা খাবে না, আর বাকিটা শাকে দেবো, আর আলু সোয়াবিন করবো। ভাবছিলাম যে করলা ভাজবো, তো আজকে আর করলা ভাজবো না। তো চলো হচ্ছে রান্নাটাকে কমপ্লিট করি। আর ওদিকে ওগুলো হচ্ছে দে কানে জীবন একটা দে একটা, আর কাচাকুচি করে দিয়ে এলাম। আর এদিকে তো বৃষ্টি পড়ছে, ওগুলো তুলে জড়ো করে দিয়ে আসতে হবে। যা দেখছি এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, যদি বেশি পড়ে তো গিয়ে জড়ো করে রেখে আসবো। তাই দেখো রান্না হয়েই গেছে, এই যে আলু সোয়াবিন, এখানে শাক হয়েছে, আর ওদিকে বেগুন ভেজেছি, আর এই যে ভাত। আর এখানটা এবার গোছাবো, এখানটার অবস্থা শোচনীয়, দুধ টুধ সব গরম হয়ে গেছে, গ্যাসটা হচ্ছে বন্ধ করে দিই। তো চলো হয়ে গেছে, এটা ঝাড় দিয়ে মুছে ফ্যানটা দিয়ে দেই, তাহলেই খেতে বসবো এবার।
এই দেখো ছোট ক্লাসে যাবে তো কি করছে দেখো খালি কোন তাল। আর এই যে মেঘ কি হারে উঠেছে দেখো, প্রত্যেক দিনই ঠাকুরের তিরপলটা প্রতিদিন একবার করে বাঁধা হচ্ছে। আর দেখো খেয়ে উঠে এসে আমি একটুখানি শুয়েছিলাম, মেশিনে বসবো, মেশিনের ছুঁচ নিয়ে এসছে, যেটা আনতে বলেছিলাম অর্গান ষোলো না আঠেরো আনতে বলেছিলাম, যাই হোক নিয়ে এসছে, তো ওই বাড়িতেই আছে, নিয়ে আসিনি। তো এক্ষুনি ঘুম থেকে উঠলাম, উঠলাম কি ওই যে এসেছিলো নারায়ণ দিয়ে উঠালো বক বক করে করে। তো ছোট হচ্ছে যে কি ব্যাপার রে, ক্লাস যা ছোটে, দেখছো কি অশাস মানে ও অশান্তি। দাদাকে উঠা নি যা দুজনাতে। তো চলো বাসন টাসন ধুতে আছে, ওগুলো ধুইনি, ধুয়ে নেই, জামা কাপড় কটা তুললাম, গোছাইনি, গোছাই একটু ভিজে ভিজে যেগুলো আছে সেগুলো একদিকে রেখেছি। বন্ধুরা তো সন্ধেবেলা সন্ধে দিয়ে তারপর যেগুলো বাসনগুলো ছিল ধুয়ে টুয়ে সন্ধে দিয়ে তারপরে হচ্ছে একটু মুড়ি নিয়ে এসেছি। আর বাইরেটাই দেখো হ্যালোজেনটা দেওয়া আছে, তাই বাইরেটা পরিষ্কার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো মুড়ি নিয়েছি, কি নিয়ে দেখাই কি দিয়ে। দেখো সকালবেলা যে আলুটা ভেজেছিলাম পটেটো চিপস, সে আলু ভাজাটা এইটুকুই ছিল, এটা দুপুরে কেউ খায়নি, এটা দিয়েই মুড়ি নিয়েছি, একটা লঙ্কা নিয়েছি। সকালে আজকে না চা করিনি, খুব চা চা মনে হচ্ছে। আর যে দু লিটারের বোতলটা ছিল না, আজকে সেই বাইরে নিয়ে গেলাম, জল ভরতে গিয়ে সে তাল বাহানা, একবার এই কাজ একবার ওই কাজ করতে করতে আর ওই বোতলটাই হারিয়ে গেল, মানে সেই ভ্যানের ওপর রেখেছিলাম, কে যে নিয়ে গেল। এগুলো কেচেছিলাম, ভাঁজ করা হয়নি, এগুলো ভাঁজ করতে হবে। তো চলো ফ্যানটা দেই, দিয়ে আগে মুড়িটা খাই, তারপর অন্য কথা। আর এই যে আমার সাঙ্গপাঙ্গগুলো ঠিক এই অবস্থা, এই যে কবে যে আবার দুমাটি করতে আসবে কে জানে। ফ্যান দিয়ে দিলাম, চলো এবার খেয়ে নিই। তো বন্ধুরা দেখো এই যে আমি হচ্ছে খেয়ে দিয়ে এবার বসেছি খেতা নিয়ে, খেতা খেতা না খাতা, খাতা নিয়ে, খাতা মেশিনটা তো ছুঁচটা লাগিন তো দেখা হইলো না। আর মোর পতি দেবে দেখো খবর দেখতে ব্যস্ত, টাকা ইনকাম করে দিবে আর কাছ থেকে খবরওয়ালারা। এই দেখো সেই লেভেলের ব্যাপার। ঢাক বাজানোটা প্র্যাকটিস করলে সব বাদ দিয়ে আমি আগে এদিকটা গোছাই বাবা। ও দেখো রাতের বেলা মজা, শিয়াল কুকুর যা যা আছে সবার পেটে যাওয়ার ইচ্ছা আছে ওর। বাইরে হ্যালোজিন জ্বলছে আর ওকে মজাই লাগছে একবারে। আসলে এখানে ঘাসগুলো সব বীজ দিয়ে দেওয়া হয়েছে তো। এই চ কালকে ঘাস কেটে দেওয়া করাবো, চ চ। ওই কোনায় ঢুকেছিল অন্ধকারে, চ।
এই ঘাসগুলো খাওয়া হবে, চ দেখি। এই চ, এই ঘাসগুলো নিয়ে যে দিলেই খাবে। এই চ দেখি, চ ঘাস নিয়ে এসি চ। হুম, শুকনো বীজ দিয়ে মরা মরা ঘাসগুলো খেয়েছে মরতে। চ ডাকো, কি গো, এলে এলে এলে, এই দেখলে এক লাফে একবারে ঘরে। এই ঘাসগুলো এনে দিলেও তো খায়, আর এই ঘরটা ছাড়া কিচ্ছু বোঝে না একবারে। এবার উঠানটাতে ভাল লাগছে, এগিনা এগিনা মনে হয়েছে। চলো ভাত খেতে যাই, অনেক রাত হয়েছে, বললে হবে না, খরচা আছে। এখানে ঘাসগুলো তুলে জড়ো করা আছে, এগুলা কেউ সরায় না। এই যে আমাদের এই বাড়ি, এই বাড়ি থেকে আমাদের ওই বাড়িটা, এই দেখো কেমন দেখা যাচ্ছে দেখো। পুজোতে যখন লাইট জ্বলবে ভালো লাগবে দেখতে। এই দেখো এই ঘরটার অবস্থা এরকম। চলো ভাত খাবো, কি কি তরকারি আছে দেখি। ছোট বললো যে একবারেই আলু নয়, অল্প আছে, তো যেটুকু আছে ওতে হয়ে যাবে। বড় ছেলে কোথায় আছে জানি না, একজনা ফোন করলো ওর বান্ধবী ক্যারাটে ক্লাসে। কাল পাঁচই সেপ্টেম্বর হচ্ছে, ওরা মনে হয় ইয়ে করবে, ওই স্যারের জন্য কোনো একটা সারপ্রাইজ আছে, সেটা বড়রা মিলে ঠিক করবে, সেই জন্যই ডেকেছে। চলো এই জলটা ওই বাড়িতে ওই বালতিতে রেখে আসি, দিয়ে আবার নতুন করে জল আনি। যারা বড় মানে ক্লাসে, ক্যারাটে ক্লাসে, তারা এটা করে, সেন্সির বার্থডে, তারপর এই শিক্ষক দিবসটা। তো ওরা হচ্ছে চাঁদা তুলেছে আজকে সকালবেলা, সেটা নিয়ে ওদের একটা মিটিং হয়েছে, মানে আলোচনা। এখন আবার ফোন করেছিল যে কোথায় আছে আমার বড় ছেলে সৌভিক দাদা কই। তো ওর ফোনে তো মানে ব্যালেন্স নাই, ওই জন্য আবার আমি ওকে বললাম যে ওর ফোনে ফোন কর। ওর ফোনে ফোন কর, মানে ওর ফোনটা খারাপ ছিল, ওই জন্য ভাবছে হয়তো ওর ফোনে ফোন ঢুকবে না। যাই হোক ওখানে ফোন করতে বললাম, ফোন করে ওরা কি ডিসিশান নিচ্ছে, কি প্ল্যানিং চলছে, কাল সকাল সকাল বোধহয় আবার বেরোবে ওইদিকে। চলো বক বক না করে যে জলটা রেখে আসি ওই বাড়ি বাড়িতে, মানে হাত পা ধোয়ার জন্য বালতিতে, আর নতুন করে এই বালতিতে নিয়ে আসি, দিয়ে তারপর হচ্ছে খাবো। তোমাদের দাদাকে ডাকি এই বাড়িতে, কি আছে তরকারি দেখি খেয়ে নেই। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন দেখ ভিজে গামছাটাকে শুকনো জামা কাপড় উপরে রেখে দিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, অনেকটাই বেজে গেছে যে দেখতে পাচ্ছ। তো এবার হচ্ছে ভিডিওটা তোমাদের জন্য রেডি করি, নাহলে তো পাবে না টাইমে। তো ইউটিউবে কি হয়েছে জানি না, রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন। তো কদিন ধরে টাইমে পোস্ট করতে পারছি না সেই জন্য নাকি জানি না, আজকে টাইমে পোস্ট করলাম তাও মানে মোটেই ভিউ নেই। তো যাই হোক, ভিউ থাকুক আর না থাকুক, তোমরা আমার পাশে আছো জানি।
চালিয়ে যেতে হবে এইভাবেই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, এন্ড করবো। তোমাদের দাদা খেয়ে দিয়ে অনেকক্ষণ আগেই চলে গেছে, আমি বড় ছেলের জন্য অপেক্ষা করছিলাম। ভাতটা বেড়ে রেখেছি, ও আস্তে আস্তে করে মানে বললো দাও বলে উপরে যে উঠে গেছে। তোমাদের দাদা নিশ্চয়ই বিছানা করে শুয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি। ও যেটা বলার, এই যে আমি হচ্ছে শাখাটা আজকে আবার চেঞ্জ করেছি।